নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো না লেগে থাকে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থাকো, ঠিক আছে? তো আমার ভিডিওতে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক সুন্দর সুন্দর কথা বলে। অনেকে বলে দিদিভাই তুমি ভিডিও বানাও, অনেক ভালো লাগে। তো এদেরই অল্প ছোট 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 কমেন্টগুলি আজকে বলবো। ভালো লাগে কমেন্টগুলি, কমেন্টগুলি রিপ্লাই দিতে পারি না সবসময়, যেহেতু কমেন্ট রিপ্লাই দেওয়া এত হয় না। তো আজকে ভিডিওর মাধ্যমে ওদেরকে thank you বা কমেন্টটা রিপ্লাই দিয়ে দেবো। যেহেতু আমার ভিডিওতে অনেকে প্রতিদিন কমেন্ট করে, সব ভিডিওতে কমেন্ট করে, তো ভিডিও কমেন্টগুলি অনেকগুলি কমেন্ট একটু আজে বাজে থাকে, এগুলি স্কিপ করো, কিন্তু ভালো কমেন্টগুলি পড়বো। দেখো শুভম সোনালি ভিডিও, ও আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। তো একটা ভিডিওতে করেছে খুব খুব সুন্দর হয়েছে দিদিভাই, আরেকটাতে করেছে অনেক সুন্দর, অনেক, আরেকটাতে আছে অনেক মিষ্টি লাগছে। হুম, তো সেই দিদিভাইটাকে বলছি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আর আমার পাশেই থাকো এইভাবে। আর নেক্সট আরও ভিডিওতে ভালো ভালো কমেন্ট করো যে তোমাদের কমেন্টগুলি আমি বলতে পারি। আর সেই দিদিভাইটা হয়তো চ্যানেল আছে, আমি দেখেছি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড কিছু সাবস্ক্রাইবার আছে ওর। তো ভিডিও অনেক ভিডিও অনেকগুলি আছে, তোমরা গিয়ে ওই ভিডিওটা দেখো আর প্লিজ ওই দিদিভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আরেকটা আছে, ওই দিদিভাইটাও অনেক, দিদিভাই না দাদা হবে, তো দাদাভাই হতে পারে। তো ও আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, অর্জুন রাজুয়ার রাজুয়ার। তো সেই দাদাভাইটাকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ভিডিওতে। আর সবসময় আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে ওদের কমেন্ট থাকে, অনেক ভালো লাগে। তো আজকেও ভিডিওতে লিখেছে অনেক সুন্দর হয়েছে দিদিভাই, অনেক মিষ্টি লাগছে। তো thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, সেই দিদিভাইটার নাম হলো সীমা মোদক জিরো থ্রি জে। তো সেই দিদিভাইটা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, প্রত্যেকটা ভিডিওতে করে। এখনও লিখেছে খুব সুন্দর লাগছে দিদিভাই, আমাকে সাপোর্ট করো, আমি তোমার পাশে আছি। তো thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্টটা করার জন্য। আর আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি, আমি তোমার পাশে আছি। আর সবাই যাও ওই দিদিভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকো। তো আরেকজন দাদাভাই আছে, সে আমার প্রত্যেকটা ভিডিওতে আগের আগের ভিডিওতেও কমেন্ট করে, এখনও করছে। নামটা ঠিক ফাইজলা meet meet Y six one এমনই কিছু একটা হবে, নামটা ওর সঠিক না। তো সে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সেই দাদাভাইটাকে অনেক অনেক thank you so much, আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো আরেকজন, আমি যেহেতু কখনো কখনো তোমাদের দাদাভাইকে নিয়ে ভিডিও করি, তো সেই জন্য অনেকে ওই ভিডিওটাতে অনেকে লিখেছে যে nice couple, sweet couple, cute couple. তো সবার অনেকে প্রায় দশ বিশ জন হবে, তো ওদেরকে বলছি, একসঙ্গে বলছি সবারটা thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আরেকজনে কমেন্ট করেছে যে তুমি দেখতে অনেক সুন্দর, তোমার দাদা ভাই অনেক লাকি যে তোমার মতন বউ পেয়েছে। তো সে আমিও অনেক লাকি যে তোমার দাদা ভাইকে পেয়েছি, তো এর জন্য সাপোর্ট করে বলে আজকে আমি ভিডিও করতে পারি বা অনেক কিছুতে ও সাপোর্ট করে, তো আমিও অনেক লাকি।
তো এখন ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তো তোমরা বড় ছোট যারাই আছো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, নেক্সট ভিডিও আবার সুন্দর মতন করতে পারি। সুন্দর সুন্দর কমেন্টগুলি তাহলে তোমাদেরকে বলতে পারি যে ভিডিওগুলি এইরকম এরকম। তো thank you so much এত এত সুন্দর কমেন্ট করার জন্য। Thank you so much, bye, good night.